ঈসার উম্মত মুসলমান না খ্রিস্টান? এই সংগঠনটি বাংলাদেশে কাজ করে যাচ্ছে। এদের ব্যাপারে সাবধান থাকবেন যেন কোনো মুসলমানকে তারা বিভ্রান্ত করতে না পারে। আরেকটা ফেরকার কথা বলে দিই, না বললে আমি জ্ঞান পাপী হই। হিজবুত তাওহিদ, এটা হিজবুত শয়তান, এটা 64 জেলায় কাজ করতেছে। এদের প্রচার হচ্ছে, মেন প্রচার কানা দজ্জাল বলতে কিছু নাই, আমেরিকায় দজ্জাল। উদ্দেশ্যটা কি জানেন? দজ্জালকে হত্যা করতে কে আসবে? ঈসা আকাশ থেকে নামবে, নবী হিসেবে না, উম্মত হিসেবে। এটা বিশ্বাস না করলে ঈমান থাকবে? তো সেই বিশ্বাস থেকে মানুষের দৃষ্টি সরাবার জন্য তারা বলতেছে কানা দজ্জাল বলতে কোনো কিছু নাই। আসলে তারাই ইহুদিদের বি টিম, দজ্জালের বি টিম। গরু চোর দেখছেন? গরু চোর যখন এলাকায় ঢুকে দুইটা দলে ভাগ হয়। একদল গরু চুরি করে উত্তরে দৌড়ায়, আরেক দল চোর চোর বলে দক্ষিণে দৌড়ায়। তখন এলাকার লোক কোন দিক দৌড়ায়? দক্ষিণে। ততক্ষণে চোর বাড়ি যেয়ে ঘুমায়। তাহলে দক্ষিণে যারা চোর চোর বলে দৌড়াইলো, ওটা চোরেরই বি টিম। তাহলে হিজবুত তাওহীদ হচ্ছে ইহুদি এবং দজ্জালের বি টিম। কোন যুবককে যেন বিভ্রান্ত করতে না পারে, আপনারা সজাগ থাকবেন, পারবেন তো ইনশাআল্লাহ? ইসলাম ও কোরআনের হাজার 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 বছর পরে বর্তমান ভারতের কুখ্যাত পাঞ্জাবের কুখ্যাত গুরুদাসপুরের কুখ্যাত কাদিয়ানে ইংরেজ আমলে এক শয়তান নিজকে নবী দাবি করছে। চিল্লায় বলেন নওয়াজবিল্লাহ। শয়তানটার নাম রেখেছিল তার বাপ মির্জা গোলাম আহমদ কাদিয়ানি। সাবধান, তাকে গোলাম আহমদ বলা যাবে না, কারণ গোলাম আহমদ অর্থ আহমদ এর গোলাম। কোন কাফের কোনোদিনও গোলাম আহমদ আহমদ এর গোলাম হতে পারে না। আর কাদিয়ানের কাজ্জাব ছিল শেষ দরজার কুখ্যাত কাফের, সে গোলাম আহমদ আহমদ এর গোলাম ছিল না, সে ছিল কুখ্যাত শয়তানের কুখ্যাত গোলাম। কাদিয়ানের কাজ্জাব মিথ্যা নবুয়তের দাবিদার মির্জা গোলাম শয়তান কাদিয়ানির উপর গজব এসেছে 1908 সালে। যখন গজব এসেছে, কাদিয়ানের কাজ্জাব মিথ্যা নবুয়তের দাবিদার মির্জা গোলাম শয়তান কাদিয়ানি 1908 সালে ধ্বংস হয়ে কুখ্যাত জাহান্নামের কুখ্যাত কুকুরে পরিণত হয়েছে, তার অনুসারীরাও ধ্বংস হয়েছে। বর্তমানে কিছু কাদিয়ানি বাংলাদেশে আছে, যারা ইতিমধ্যেই বাংলাদেশে 100 সেন্টার করে ফেলছে।
কত? নাম পরিবর্তন করে করে তারা মিথ্যা পরিচয় দেয়। কখনো নিজেদের পরিচয় দেয় আহমদি জামাত, কখনো বলে আহমদিয়া জামাত, কখনো বলে আহমদি সম্প্রদায়, কখনো বলে আহমদিয়া সম্প্রদায়, কখনো বলে আহমদি মুসলিম জামাত, কখনো বলে আহমদিয়া মুসলিম জামাত। সাবধান, যত কাদিয়ানি ছিল আছে থাকবে, তারা কেউ আহমদি জামাত নয়, আহমদিয়া জামাত নয়, আহমদি সম্প্রদায় নয়, আহমদিয়া সম্প্রদায় নয়, আহমদি মুসলিম জামাত নয়, আহমদিয়া মুসলিম জামাত নয়। তারা শয়তানি জামাত, কুখ্যাত জাহান্নামের কুখ্যাত কুকুরের দল। আমাদের সকল দলের একটাই দাবি কি আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত, কওমি, আলিয়া, সকল দলের মুসলমানের একটাই দাবি, অনতিবিলম্বে স্বাধীন বাংলায় শয়তান কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করতেই হবে, করতেই হবে, করতেই হবে। এই দাবি আদায়ে যদি জানমাল দিতে হয়, কারা কারা প্রস্তুত আছেন হাত তোলা। প্রিয় সুধী, তাদেরকে অর্থনৈতিক সহযোগিতা করবেন না। করেন? জি করেন। প্রাণ কোম্পানির যত জিনিস তাদের, সেজান কোম্পানির জুস তাদের, RFL এর পণ্যগুলো তাদের, প্রথম আলো, ডেলি স্টার, কালের কণ্ঠ এগুলো তাদের। এগুলো ধরবেন না, কিনবেন না, বেচবেন না, মনে থাকবে? আমাদের তিনটি স্বার্থের বিরুদ্ধে আরেকটা সম্প্রদায় কাজ করছে, এটা হচ্ছে ঈসাই তরিকা। এটা খ্রিস্টানদের একটা গোপন দল, যারা 1975 সালে বাংলাদেশে আসছে আর এই পর্যন্ত কয়েক লক্ষ মুসলিম পরিবারকে খ্রিস্টান বানায় দিচ্ছে। আপনাদের কুষ্টিয়া শান্তিডাঙ্গা চিনেন? বিশ্ববিদ্যালয়ের পাশে কুষ্টিয়া শান্তিডাঙ্গা, ওখানে 16 সালে আমি এসেছিলাম। 22টা মুসলিম পরিবারকে তারা খ্রিস্টান বানাইছিল। আমাদের লোকজন কাজ করছে, 22টার মধ্যে 21টাই ফিরে আসছিল। আর ইউটিউবে যে দেখছেন একটা খ্রিস্টান আমার সাথে তর্ক করছে, তর্ক করে হেরে গেছে। শুনলাম গত 3-4 মাস আগে সে আবার ফিরে আসছে। ব্যাপকভাবে খ্রিস্টানরা কাজ করছে ইসাই তরিকা নামে। তাদের পুরো নাম হচ্ছে ইসাই তরিকাভুক্ত মুসলমান, আদতেই খ্রিস্টান। তারা মানুষকে খ্রিস্টান বানায়, বলে তুমি কি? বলে মুসলমান। তবে জানো কি মুসলমান? না, তুমি ঈসার উম্মত মুসলমান। নওজুবিল্লাহ। ঈসার উম্মত মুসলমান না খ্রিস্টান? এই সংগঠনটি বাংলাদেশে কাজ করে যাচ্ছে। এদের ব্যাপারে সাবধান থাকবেন, যেন কোনো মুসলমানকে তারা বিভ্রান্ত করতে না পারে। আরেকটা ফেরকার কথা বলে দিই, না বললে আমি জ্ঞান পাপী হই। হিজবুত তাওহীদ।
এটা হিজবুত শয়তান, এটা 64 জেলায় কাজ করতেছে। এদের প্রচার হচ্ছে, মেন প্রচার, কানা দজ্জাল বলতে কিছু নাই, আমেরিকায় দজ্জাল। উদ্দেশ্যটা কি জানেন? দজ্জালকে হত্যা করতে কে আসবে? ঈসা আকাশ থেকে নামবে, নবী হিসেবে না, উম্মত হিসেবে। এটা বিশ্বাস না করলে ঈমান থাকবে? তো সেই বিশ্বাস থেকে মানুষের দৃষ্টি সরাবার জন্য তারা বলতেছে কানা দজ্জাল বলতে কোনো কিছু নাই। আসলে তারাই ইহুদিদের বি টিম, দজ্জালের বি টিম। গরু চোর দেখছেন? গরু চোর যখন এলাকায় ঢুকে দুইটা দলে ভাগ হয়। একদল গরু চুরি করে উত্তরে দৌড়ায়, আরেক দল চোর চোর বলে দক্ষিণে দৌড়ায়। তখন এলাকার লোক কোন দিক দৌড়ায়? দক্ষিণে। ততক্ষণে চোর বাড়ি যে ঘুমায়। তাহলে দক্ষিণে যারা চোর চোর বলে দৌড়াইলো, ওটা চোরেরই বি টিম। তাহলে হিজবুত তাওহীদ হচ্ছে ইহুদি এবং দজ্জালের বি টিম। কোন যুবককে যেন বিভ্রান্ত করতে না পারে, আপনারা সজাগ থাকবেন, পারবেন তো ইনশাআল্লাহ? আমি আর কষ্ট দিচ্ছি না, অনেক সময় হয়ে গেছে, 3:30 বেজে গেছে, আমার যাওয়ারও সময় হয়ে গেছে। জি, রুমাল যাচ্ছে, 2 মিনিট, কিছু দিবেন না আমারে? না মাহফিলে দিবেন না? ব্যাগ যাচ্ছে, ব্যাগ যাচ্ছে, জলদি ব্যাগ নিয়ে যান। ভাড়ার টাকা ছাড়া সব দিয়ে দিবেন, পকেটে হাত দেন, আপনার পকেটে, আরেকজনের পকেটে না।